ভূতের সিনেমা বলতে প্রথমেই মাথায় আসে হলিউডের কথা। এক্সরসিস্ট, এক্সরসিস্ট, সাইকো, সাইকো, ড্রাকুলা, ড্রাকুলা, দ্য ইভিল ডেড, দ্য ইভিল ডেড. এই সিনেমাগুলো আমাদের মনে দাগ কেটে দিয়ে গিয়েছে। সিনেমাগুলো দেখলে রাতে ঘুমানো মুশকিল হয়ে যেত। তবুও ভূতের সিনেমার প্রতি আকর্ষণ আলাদা মাত্রায়। দর্শকরা সবসময় খোঁজ করেন নতুন নতুন ভূতের সিনেমার। প্রতিবেদনে রইল ভূতের সিনেমার তালিকা। ছবিগুলো দেখলে উড়ে যাবে রাতের ঘুম। ভূতের সিনেমাই শুধু মনে ভয় ধরায় না, থ্রিলার ছবিও মনে ভয় ধরায়। এর মধ্যেই অন্যতম হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার। এই ধরনের ছবিগুলোর প্রতিটি দৃশ্য আপনার গায়ে কাঁটা দেবে। সাইকোলজিক্যাল থ্রিলারের কথা বলতে গেলে the sixth sense, the sixth sense, Get Out, Get Out, Midsommar, Midsommar. এই ধরনের সিনেমাগুলোর কথা তো বলতেই হয়। আবার অনেক সিনেমা যেমন গেম ওভার, গেম ওভার, বুলবুল, বুলবুল, এগুলোর কোনো ব্যাখ্যা হয় না, সবটাই রহস্য। এছাড়াও serial killing, serial killing movies নিয়ে সিনেমাগুলোও বেশ ভয়ঙ্কর। The American Psycho, the American Psycho, Silence of the Lamb, the Silence of the Lamb ছবিগুলো রয়েছে এই তালিকায়। বলিউড, হলিউডের পাশাপাশি তালিকায় রয়েছে কিছু বাংলা সিনেমাও। এর মধ্যে কিছু রয়েছে ভূতের গল্প, কিছু সাইকোলজিক্যাল থ্রিলার, সাইকোলজিক্যাল থ্রিলার, কিছু আবার কমেডি স্যাটায়ার।